আজকে আমি তোমাদের সঙ্গে খুবই মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। শুধুমাত্র সুজি দিয়েই কিন্তু তোমরা এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। ওপরটা থাকবে ক্রিস্পি আর ভেতর থাকবে একদম পুরে ভর্তি। খেতে ভীষণ মজার হয়। তো কথা না বাড়িয়ে একদম মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে একটা প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। তোমরা এখানে যতটুকু পরিমাণ পিঠা বানাতে চাও সেই পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে সুজিটা দিবে। তো আমি এখানে প্রথমে হাফ কাপ পরিমাণে সুজি দিয়েছিলাম, পরে আবার ভাবলাম এতটুকু পিঠাই তো হবে না, কারণ এই পিঠাটা এত বেশি মজার হয়, তাই এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে সুজি দিলাম, মানে মোট 1 কাপ পরিমাণে এখানে আমি সুজি দিয়েছি। আর 1 কাপ সুজির জন্য আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা কিন্তু খুব বেশিও এখানে দেওয়া যাবে না। এখানে 1 কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি দেওয়াই উত্তম। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। সুজি আর চিনিটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো হিটে। হাই হিটে রাখলে কিন্তু পুড়ে একদম একটা গন্ধ বের হয়ে যাবে। তো এখানে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে কিন্তু দুধ অ্যাড করতে হবে। যেহেতু এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি দিয়েছি, তাই এখানে সেই 1 কাপ পরিমাণেই দুধ দিতে হবে, মানে যতটুকু সুজি ততটুকু পরিমাণেই দুধ। সুজি আর চিনিটাকে আমি ভেজে নিয়েছিলাম 5 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে। তারপর এখানে দুধ দিয়ে আরও কিছুক্ষণ একটু জাল করতে হবে। এখানে 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবে এইরকম একটা মন্ড হয়ে যাবে, মানে এখন এই ডোটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ এটাকে কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই। যখন এরকম ডোর মতো হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো। তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে আর খুব বেশি লেগে যাবে না, খুব ভালোভাবে এটাকে ময়ম করে নেওয়া যাবে। অবশ্যই এটাকে সামান্য একটু ঠান্ডা করে ময়ম করবে। আর এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আইসিং সুগার, মানে চিনিটা গুঁড়া করে নিয়েছি। অবশ্যই চিনিটা একটু গুঁড়া করে নিতে হবে। আমি এখানে 1/4 কাপের মতো চিনি গুঁড়া নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে নারকেল। নারকেল তোমাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারো। আমি এখানে মোটামুটি 2 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়া দুধ। একদম ইনস্ট্যান্ট ভেতরের পুরটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। আগে থেকেই জাল করে রেখেছিলাম দুধটা, সেই দুধটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। বোতল থেকে দিচ্ছি দেখে আবার ভাবতে পারো এটা কাঁচা দুধ, না, জাল করে কিন্তু ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে এখানে দিয়ে দিলাম। তো দুধের পরিমাণটা দিতে হবে খুবই সামান্য, যেহেতু এখানে চিনি দেওয়া আছে, এটা কিন্তু এমনিতেই অনেক বেশি নরম হয়ে যাবে।
তো এখন কিন্তু পুরটা একদম রেডি। আর এই পুরটা খেতে না সত্যি অনেক বেশি মজার হয়। আর এইদিকে ডোটাকে আমি খুব ভালোভাবে ময়ম করে নিয়েছি, একদম 5 থেকে 6 মিনিটের মতো মথে মথে এটাকে ময়ম করে নিতে হবে। তো এখন এখান থেকে একদম ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আমি কিন্তু এখানে দুইটা বল করে নিয়েছি আর হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে এভাবে চ্যাপটা মানে রুটির মতো করে নিতে হবে। তো দুইটাই আমি প্রথমে এরকম চ্যাপটা করে নিচ্ছি। যেহেতু এই ডোর মধ্যে তেল দেওয়া আছে, এটা কিন্তু খুব বেশি হাতে লেগে যাবে না। তো এখন একটা লেচির উপরে এভাবে একটুখানি পুর দিয়ে দিচ্ছি, মানে একদম মাঝখান বরাবর পুর দিতে হবে। খুব বেশি পুর দিলে কিন্তু ভেতর থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প পরিমাণে পুরই কিন্তু এখানে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু ভেতরের পুরটা তোমাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারো। তবে আজকে আমি যে পুরটা বানিয়ে দেখিয়েছি এই পুরটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, বিশ্বাস না হলে একবার এভাবে বানিয়ে দেখতে পারো। তো এখানে সাইড থেকে মুখটাকে প্রথমে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে আর তারপরে তোমরা একটা ডিজাইন করে দিবে যতটুকু পারো। এটা যে একদম সুন্দর হতে হবে এমন কোনো কথা নেই, যে যেরকম পারো ডিজাইনটা করে দিবে। আমিও কিন্তু খুব ভালো করতে পারি না, তবে চেষ্টা করি যতটুকু পেরেছি ততটুকুই। এই পিঠাগুলোর ওপরটা থাকে একদম ক্রিস্পি আর ভেতরটা থাকে একদম সফট, খেতে এত বেশি মজার হয়। তো এখানে কিন্তু আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, বানিয়ে এগুলোকে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এর জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম খুব বেশি গরম না, তোমরা দেখেই বুঝতে পারছো একদম খুব বেশি গরম করে কিন্তু পিঠাগুলো আমি দিচ্ছি না। তো সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে একটু উল্টে দিতে হবে সাবধানের সাথে, যেহেতু এটা সুজি দিয়ে বানানো অনেক বেশি সফট থাকে। একটা সাইড হয়ে গেলে বুঝতে পারবে উল্টে দিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমার মতো ভেঙে যাবে। আমার পিঠাগুলো মানে লাস্টের দিকে কিন্তু একদম ভেঙে গেছে। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এই পিঠাগুলো। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। তোমরা চাইলে কিন্তু ছোট্ট একটা কাঁটা চামচের সাহায্যেও এই পিঠাগুলোকে উল্টে দিতে পারো, তাহলে দেখবে আর ভাঙবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা দিয়ে উল্টাচ্ছি আর সঙ্গে সঙ্গে কিন্তু সাইড থেকে ভেঙে যাচ্ছে।
ডিজাইনটাই একদম নষ্ট হয়ে গেছে, তাই না? কিন্তু এই পিঠাগুলো স্বাদে কিন্তু কমেনি, দুর্দান্ত স্বাদের হয়েছে, তাই রেসিপিটা শেয়ার করলাম। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আরও কড়া করেও ভেজে নিতে পারো। তো আমি এখানে কয়েকটা একটু কড়া ভেজেছি আর কয়েকটা একটু হালকা কালার এনেছি। তো এখানে চাইলে তোমরা শিরা দিতে পারো উপর থেকে। আমি কোনো শিরা এখানে ব্যবহার করিনি, মানে শিরা ছাড়া এত বেশি মজার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।